আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজ একটি সিঁড়ির কাজ আপনাদের দেখাবো। জায়গা আছে আমাদের হাতে 14 ফুট লম্বা এবং 8 ফুট আড়, 4 ফুট বাই 4 ফুট মোট সিঁড়ি উঠবে দু রাউন্ডে। তা বন্ধুরা, আমরা লম্বায় জায়গা নিয়েছি, চাতাল নিয়েছি সেন্টারিংয়ে 3 ফুট 2 ইঞ্চি, আর লাস্ট ধাপ ধরে হবে 4 ফুট চাতাল। লম্বায় নিয়েছি 130 ইঞ্চি, মোট 13টা ধাপ হবে, 4 ফুট আড় হবে। তা আমাদের হাইট আছে 6 ফুট 2 ইঞ্চি, 13টা ধাপ হবে। দেখছেন বন্ধুরা, শাটারিং হচ্ছে। শাটারিং শেষ হয়ে গিয়েছে, এবারে পেপার মেরে রড বার্নিং করবে, তারপর ধাপ মেরেছে। 5 ইঞ্চি প্লেট হবে এবং ধাপ হবে 6 ইঞ্চি হাইট আর 10 ইঞ্চি চওড়া। 4 ফুট মোট চাতাল থাকবে। ঢালাই শুরু হয়ে গিয়েছে। আমাদের ওই সাইডের লিংটানগুলোও একেবারে হয়ে যাচ্ছে আজ।
সিঁড়ির ধাপ ঢালাই হচ্ছে। তো বন্ধুরা, আমাদের কাজ যদি ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, একটু লাইক করে দেবেন।